আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আবরকাত এবার পেঁয়াজের দাম বেশি নেয় হাতে নাতে ধরলেন বক্তা অধিকার দেখেন সম্পূর্ণ ভিডিওটি কিভাবে এই পেঁয়াজ ব্যবসায়ীকে ধরলেন এক বস্তা পেঁয়াজ নেওয়ার জন্য চাইছিলেন তারপর দেখেন কিভাবে এই সিন্ডিকেট ব্যবসায়ীকে ধরলেন সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে আমি মনে করি এক বস্তা আর পেঁয়াজ চাই আপনি বিক্রি করবেন আমার কাছে লাভ করতে চান আপনার চালাক আলু নিয়ে তো টেনশনে পড়ে গেলাম আমরা যে আলু যদি দশ টাকা কেজি বিক্রি হয় তাহলে কৃষকরা তো অনেক লস হবে পেঁয়াজ কত করে বিক্রি করছেন পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন টাকা কেজি না না বসে থাক সমস্যা নেই কিন্তু ছাপ্পান্ন টাকা কেজি এখানে তো সর্বোচ্চ দাম তাহলে আপনার কত করে ক্রয় করেছেন আপনার পেঁয়াজি তো বিক্রি করছে পাশে দেখলাম সর্বোচ্চ একান্ন বাহান্ন টাকা আপনি ক্রয় মূল্য দেখান তো দেখি ক্যাশ মামা কবে কিনেছেন

আপনি বিক্রি করছেন কত করে একটা মাল বেচতে দেখি একটা মাল কাটাই নাই হ্যাঁ তাহলে কত করে দাম নেবেন 56 55 56 এরকম কিন্তু ওই যে 50 করে তো কিনেছেন 50 খরচ আছে না গাড়ি ভাড়া আছে না খরচ আছে না খরচ করতে জবাই এর কত 58 করে বিক্রি করছেন তো এই যে আজকে 21 তারিখ 58 আর উল্টা 58 কাল রাত্রে বেচা

কথা বুঝেছেন না এদিকে ক্রয় করবেন হাট থেকে দিক বিক্রি করবেন সমস্যা কথা এখন যদি আকাশ পাতাল যদি ডিফারেন্স করে বিক্রি করেন তাহলে তো হবে না আপনি তো উৎপাদনকারী না আলু নিয়ে তো টেনশনে পড়ে গেলাম আমরা যে আলু যদি দশ টাকা কেজি বিক্রি হয় তাহলে কৃষকটা তো অনেক লস হবে সাতান্ন কেন ভালো আছেন পেঁয়াজ সাতান্ন টাকা দাম কেন বলেন হ্যাঁ

আজকে কত করে আপনি বললেন পঞ্চাশ সর্বোচ্চ মল্ল তালিকাও নেই ক্রয়ের কাজ কমা দেখান সেটাও নাই ওজানাও কাজ ছবি করে মনে হয় কোথাকার পেঁয়াজ এগুলো তিন রকমের দাম হবে ঠিক আছে লেখে দেন এটা কি লেগেছে না সাতান্ন লেগেছে না কি বোঝা না তো তিপ্পান্ন তারপর কি লেখা আছে তিপ্পান্ন পর টান কেন তাহলে ওনাকে আসতে পারলেন আমরা পাশে আছি